পাহাড়ে ঘেরা সবুজ উপত্যকার কোণে এক ছোট্ট গ্রাম। কুয়াশায় ঢাকা ভোরে ঘুম ভাঙে সেই গ্রামের, আর সন্ধ্যার আগেই সব পথ যেন ঘুমিয়ে পড়ে। গ্রামের শেষ প্রান্তে একটি মাটির ঘর, ছাদে শুকনো লাউগাছ, জানালায় ঝুলে থাকে পাকা লাল মরিচের মালা। সেই ঘরের বাসিন্দা এক কিশোরী দর্জিনী, সুমাইয়া। তার হাতে জাদু ছিল। পুরনো ছেঁড়া জামা তার হাতে পড়ে নতুন হয়ে উঠত। নববধূর বিয়ের গাউন তার সূচের ছোঁয়ায় জেগে উঠত বর্ণনায়। অথচ নিজে একজোড়া ভালো জামা পরে নাই কোনোদিন। বাবার পুরনো কাঠের সেলাই মেশিনটিই ছিল তার জীবন, তার ভাষা, তার স্বপ্ন। সে স্টিচড করত জামা আর স্টিচড করত নিজের একাকিত্ব। তার চোখ ছিল দিঘির মতো, নির্বাক, গভীর, অতল। পিতামাতা নেই, ভাই বোন কেউ নেই, ছিল না কোনো বন্ধু বা আশ্রয়। কিন্তু তার চোখে ছিল কিছু একরকমের নিঃশব্দ অপেক্ষা, যেন কারোর জন্যে, যেন কোনো অলৌকিক ঘটনার জন্যে, যা তার জীবনের এই থেমে থাকা নদীটিকে নতুন গতিতে বইয়ে দেবে।
একদিন বিকেলে যখন আকাশে হালকা রঙের সোনালি আলো, তখন দরজায় এসে দাঁড়াল এক অচেনা বৃদ্ধা। কুঁজো পিঠ, হাতে ঝুলছে এক পুরনো ব্যাগ। বলল, মা, এক কাপড়টা ছিঁড়ে গেছে, সেলাই করে দেবে? সুমাইয়া তাকে বসতে দিল। চুপচাপ জামাটি ঠিক করতে করতে বলল, আপনি কোথা থেকে আসছেন? বুড়ি চোখে তাকিয়ে বলল, আমি পথিক। কিন্তু তুই পথিক নস, তুই তো ডাক পেয়েছিস। সুমাইয়ার মুখ থমকে গেল। কি ডাক? বুড়ি মৃদু হাসল, বলল, পাহাড়ের ওপারে একটা পুকুর আছে, অনেক পুরনো, মানুষ ভুলে গেছে তার পথ, কিন্তু তোকে ডেকেছে। একবার গেলে তোর জীবন আর আগের মতো থাকবে না। সেই রাত সুমাইয়া ঘুমাতে পারল না। তার চোখের সামনে ভেসে উঠল একটা স্বচ্ছ পুকুর, চাঁদের আলোয় ঝিকমিক করা জলরাশি, কার যেন কণ্ঠস্বর কানে বাজে, এসো। ভোর হওয়ার আগেই সে সিদ্ধান্ত নিল, সে যাবে।
পরদিন সন্ধ্যার পরে গ্রাম নিস্তব্ধ হয়ে যাওয়ার সময় সে রওনা হল। চলল পাথরের পথ ধরে, মাঠ পেরিয়ে, ঝোপ জঙ্গল ডিঙিয়ে। রাতের নিস্তব্ধতায় তার পদচারণার শব্দ যেন চারদিক কাঁপিয়ে উঠছিল। পথ চলতে চলতে সে পৌঁছল এক গভীর অরণ্যে, যেটি গ্রামবাসীরা বহুদিন ভুলে গেছে। তখন হঠাৎ তার সামনে খুলে গেল এক জ্যোৎস্নায় ভেজা জলাশয়। তার মাঝখানে শালগাছের ছায়া, পাশে শিলা। শিলার উপরে বসে আছে কেউ, না ঠিক মানুষ, না ঠিক দেবতা। মাথায় কালো কেশর, চোখ দুটো সবুজ আগুনের মতো দীপ্তিমান, তার ঠোঁটে মৃদু হাসি। সুমাইয়ার হৃদয় থমকে গেল। সে দাঁড়িয়ে থাকল কিছুক্ষণ চোখ বড় করে তাকিয়ে।
তুমি তো ডাকনি, বলল সেই পুরুষ। আমি, সে বলল কাঁপা গলায়, আমি স্বপ্ন দেখেছি, কেউ ডেকেছে যেন। হ্যাঁ, বলল সেই অপার্থিব পুরুষ, আমি ডেকেছি, কারণ বহু যুগ পর কেউ আমার পুকুরে এসে দাঁড়িয়েছে, একটি নিঃস্ব কিন্তু সাহসী হৃদয়ের অধিকারিণী।
তুমি কে? আমি আশ্বিন, এই অরণ্যের রক্ষক। আমার রক্তে আছে আগুন আর সাপের বিষ। আমি নাগরাজ। সুমাইয়ার চোখে বিস্ময়। সে পিছু হটল না, বরং এগিয়ে এলো ধীরে ধীরে। তুমি কি মানুষ নও? আমি মানুষ নই, কিন্তু তোমার কাছে এসেছি মানুষের রূপে, কারণ আমি তোমার ভালোবাসা চেয়েছি। সেই রাত ছিল এক নিঃশব্দ শুরু। এরপর প্রতিদিন সন্ধ্যায় সুমাইয়া ফিরত সেই পুকুর পাড়ে। তারা বসত পাথরে। আশ্বিন বলত তার অতীতের কথা, সপ্তসিন্ধুর নিচে নাগরাজ্য, যেখানে সোনালি সাপেরা বাস করে। বলতো কিভাবে তার জাতি অভিশপ্ত হয়ে এই অরণ্যে লুকিয়েছে। সুমাইয়া চুপচাপ শুনত, মাঝে মাঝে গান গাইত, আর আশ্বিন তাকিয়ে থাকত যেন সেই মেয়েটির মাঝে নতুন কোনো আলো আবিষ্কার করছে, যা হাজার বছরের ঘুম ভাঙিয়ে দিতে পারে।
একদিন হঠাৎ আশ্বিন বলল, তুমি কি আমার আসল রূপ দেখতে চাও? সুমাইয়া চমকে উঠল। তারপর বলল, তোমার রূপ নয়, আমি তোমার হৃদয় দেখেছি। তবুও আমি ভয় পাব না। আশ্বিন তখন ধীরে ধীরে রূপ বদলাতে লাগল। তার দুই চোখ লাল হয়ে উঠল, মাথা থেকে গজাল সোনালি ফনা, শরীর রূপান্তরিত হতে লাগল সাপের শরীরে। মুহূর্তের মধ্যে সে দাঁড়িয়ে রইল এক বিশাল ফনাতোলা সোনালি নাগ রূপে। জল কাঁপল, গাছ নুয়ে পড়ল, কিন্তু সুমাইয়া এক পাও পেছল না। সে ধীরে পা বাড়িয়ে নাগরাজের সামনে গিয়ে হাত রাখল তার বিশাল কপালে। তুমি যেমনই হও, আমি তোমাকেই চেয়েছি। আকাশে তখন হালকা বজ্র ডাকল, যেন কোনো অদৃশ্য দেবতা এই প্রেমকে দেখে অভিভূত হয়েছে। এইভাবে দিন কাটতে লাগল। কিন্তু গোপন প্রেম কখনোই বেশি দিন গোপন থাকে না। একদিন একজন জেলে দেখতে পেল সুমাইয়া এক বিশাল সোনালি সাপকে কোলের কাছে বসিয়ে গান গাইছে।
গ্রামে ফিরেই সে চিৎকার করে বলল, সুমাইয়া সাপের প্রেমে পড়েছে, ও জাদুকরী। পরের দিন চারদিকে হুলস্থুল। মোড়ল, পুরোহিত, লোকজন সবাই ভিড় জমাল তার ঘরের সামনে। সুমাইয়াকে ধরে নিয়ে যাওয়া হলো রাজপ্রাসাদে। প্রাসাদের সামনে তাকে জিজ্ঞেস করা হলো, তুমি সত্যি কি নাগের সাথে প্রেম করো? সে মাথা নিচু করে বলল, হ্যাঁ, সে নাগ হলেও সে আমার হৃদয়ের মানুষ। লোকেরা হায় হায় করে উঠল। কেউ বলল জাদু করেছে, কেউ বলল হত্যা করা হোক। আর ঠিক তখনই সেই পুকুর থেকে উঠে এলো এক ভীষণ আওয়াজ।
বজ্র, গর্জন আর আগুনের সুর ধ্বনিত হল আকাশ জুড়ে। আকাশে ঝড় উঠে এলো, আর সেই ঝড়ের মধ্য দিয়ে অবতরণ করল সোনালি আলোর মধ্যে ফনা তোলা আশ্বিন নাগরাজ। তার মুখ থেকে উচ্চারিত হল বজ্রকণ্ঠ, আমি এসেছি আমার ভালোবাসাকে ফিরিয়ে নিতে। আমি কারো ক্ষতি করতে আসিনি, তবে ভালোবাসাকে কেউ আঘাত করলে আমি থামব না।
লাখো চোখের সামনে সেই ভয়ঙ্কর রূপ এক মুহূর্তে রূপান্তরিত হল এক অপার্থিব মানব রূপে। তার শরীর জ্বলছিল সোনার আলোয়, আর হাতে ছিল এক সাদা রুমাল, যা সুমাইয়া তাকে দিয়েছিল। সেই দৃশ্য দেখে চুপ হয়ে গেল সবাই। আর এক বৃদ্ধ পুরোহিত হঠাৎ হাঁটু গেড়ে বসে বলল, এ প্রেম ভয়ের নয়, এ প্রেম ঐশ্বরিক। রাজা দাঁড়িয়ে বলল, আমরা অন্ধ ছিলাম, আমাদের ক্ষমা করো। আকাশে আবার আলো নেমে এলো, আর সেই আলো থেকে ভেসে এলো এক কণ্ঠস্বর, ভালোবাসা যখন পবিত্র হয় তখন জাত, রূপ, ধ্বংস সব ভেঙে পড়ে। আশ্বিন, তুমি এখন পূর্ণ মানুষ। সেদিন সুমাইয়ার হাতে তুলে দেওয়া হলো রাজ্যের সেরা পোশাক, আর আশ্বিন তাকে নিয়ে ফিরে গেল সেই পুকুর পাড়ে যেখানে শুরু হয়েছিল তাদের ভালোবাসা। সম্মানিত সাধু উন্নয়নের দর্শকবৃন্দ, পরবর্তী পর্বটি দেখার জন্য আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখুন।